ভূমিকা। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস গড়িয়ে আসে আসে পয়লা বৈশাখ। চৈত্র অবসান, বর্ষ হয়ে যায় শেষ, আসে নতুন বছর নববর্ষ। পৃথিবীর সর্বত্র নববর্ষ একটি ট্র্যাডিশন, যা প্রচলিত সংস্কৃতির ধারা। আদিকাল থেকে যে কোনো বছরের প্রথম দিনটি নববর্ষ নামে পরিচিত হয়ে আসছে। নববর্ষের রূপ। পুরাতন বছরের জীর্ণ ক্লান্ত রাত্রির অন্তিম প্রহর সমাপ্ত হয়। তিমির রাত্রি ভেদ করে পূর্ব দিগন্তে উদিত হয় নতুন দিনের জ্যোতির্ময় সূর্য। পৃথিবীর প্রকৃতির নিসর্গ মঞ্চে ধ্বনিত হয় সব জীবনের সঙ্গীত। আকাশ সজ্জিত হয় অপরূপ সাজে, পত্রে পত্রে তার পুলক শিহরণ, গাছে গাছে আনন্দ উল্লাস, পাখির কণ্ঠে কণ্ঠে সব প্রভাতের বন্দনা গীতি, দিকে দিকে মানুষের বর্ষ বরণের উৎসব আয়োজন অভিনন্দন, শঙ্খধ্বনিতে হয় নতুন অভিষেক। রাত্রির তপস্যা শেষে এই শুভদিনের উদার উদয়ে মানুষের হৃদয় উৎসারিত কলচ্ছ্বাস ভরে যায় পৃথিবী। নতুন দিনের কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রার্থনা, দুঃখ জয়ের। পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ বাংলা সনের প্রথম দিন দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে পালিত হয়। এটি বাঙালির একটি সার্বজনীন লোকোৎসব। এদিন আনন্দঘন পরিবেশ বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। কল্যাণ ও নতুন নতুন জীবনের প্রতীক হিসেবে হলো নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি নতুন ভুলে নতুন করে সুখ শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। বাংলা নববর্ষ পালনের সূচনা ও মূলত আকবরের সময় থেকেই। তারপর থেকে মোগল মোগলরা উদযাপিত হয় নববর্ষ। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পথে পয়লা বৈশাখ পালিত করত নববর্ষের আশ্বাস। নববর্ষের দিনটি প্রতিদিনের মতোই একটি সাধারণ দিন মাত্র। প্রতিদিনের মতো একটি ওই দিনও যথানিয়মে শুরু হয় আলোক প্লাবনে পৃথিবী উৎসাহিত হয়, পাখি গান গায়, গাছে গাছে শিহরণ জাগে। তবু তো কিন্তু তবু দিনটি অন্য দিনগুলোর চেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য। প্রাত্যহিক তুচ্ছকার উচ্চচারে বর্ষ পদক্ষের পথে দিনটি বিশেষ তাৎপর্য ও মহিমা বাস করে। দিনটি আমাদের কাছে মুক্তির বার্তা বয়ে আনে। মুক্তির প্রাত্যহিকতার জীর্ণ জীবন থেকে মুক্তি, প্রতিদিনকার ক্ষুদ্র আত্মসর্বত্র জীবনের গণ্ডি থেকে মুক্তি, চিত্তের দীনতা ও হতাশা থেকে। প্রতিদিনের জীবনে আমরা ক্ষুদ্র নববর্ষের পূর্ণ প্রভাতে আমরা মহৎ। এই দিন আমাদের কাছে পরম আশ্বাসের, পরম প্রার্থনার। এই পূর্ণ দিনে আমরা লাভ করি এক মহাজীবনের উদার সান্নিধ্য। বর্ষার বর্ষাম্বরের পূর্ণ মুহূর্তে নবোদিত সূর্যের আলোকের ঝর্ণায় ধান্দায় আমরা সুচিহ্নিত হয়ে অনুভব করি পরম প্রেমময়ের আনন্দ স্পর্শ আমাদের স্বার্থপরতা, ক্ষুদ্রতা নির্মোহ ভেঙে আমরা সেদিন মিল উদার উৎসব প্রাঙ্গণে এসে সম্মিলিত হয়ে আমাদের হৃদয় কোনো অসীম রাজ্যে কোনো অনির্বাচনীয় আনন্দের অভিমুখে ধেয়ে চলে। নববর্ষের নববর্ষের প্রাঙ্গণে এসে আমরা মিলিত হই। নববর্ষের পূর্ণ প্রভাতে আমাদের নিজেদের মধ্যে সর্বজয়ী মানব শক্তি উপলব্ধি করার দিন। মানুষের জীবন থেকে চিরতরে হারিয়ে গেলে দুঃখ দুঃখ সুখে ধরা একটি বছর, কিন্তু তার জন্য শোক নয়, যা এলো, যা অনাগত সম্ভাবনায় সমুজ্জ্বল, তাকে আহ্বান করে এই দিন। বাংলাদেশের নববর্ষ উদযাপনের বৈশিষ্ট্য। পহেলা বৈশাখ বাংলা জনসমষ্টি অতীতের দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন আহ্বানে সাড়া দিয়ে উঠে, জানে জানে নতুন অনিশ্চিতে সুনিশ্চিত সম্ভাবনা পরিপূর্ণ, তাই মন সাড়া দেয়, চঞ্চল হয়, নতুনকে গ্রহণ করার অনুভূতি প্রস্তুতি নেয়। আর সেই দিন প্রাত্যহিক কাজকর্ম ছেড়ে দিয়ে ঘর বাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করে অটোপরে জামা কাপড় ছেড়ে ধূপ দুরস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে পানাহারে মেতে উঠে, রমনার বটের তলায় জড়ো হয়ে গান গেয়ে হাততালি দেয়। সব কিছু মিলে দেশটা যেন হয়ে ওঠে আনন্দ উৎসবে পরিপূর্ণ। এছাড়া এদেশের স্থানীয় কতগুলো অনুষ্ঠানের মধ্যে রয়েছে মধ্য দিয়ে বাংলা নববর্ষ বৈশিষ্ট্যসমূহ ফুটে ওঠে, যেমন মেঘের কাছে জল ভিক্ষা করা, বার্ষিক মেলা, পূর্ণাহ হালখাতা ইত্যাদি। নববর্ষের উদযাপনের গ্রামীণ জীবন। নববর্ষের উৎসব গ্রামীণ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ফলে গ্রামের সাধারণ মানুষের কাছে দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। নববর্ষে পল্লী অঞ্চলের কোথাও কোথাও বর্ণাঢ্য মেলা বসে। মেলার বৈচিত্র্য, আনন্দ অনুষ্ঠানে কেনাবেচার, বাণিজ্যিক লেনদেন লেনদেনে মিলনের মিলনের খুশিতে অবারিত অন্তর্প্রতির স্পর্শে নববর্ষের দিনটি বিশেষ মুখর বিশেষ দিনটি মুখর হয়ে ওঠে। এ পূর্ণ দিনে শুরু হয় ব্যবসায়ীদের হালখাতার শুভ মহরত। প্রায় প্রায় প্রতি বিক্রয় প্রতিষ্ঠানে ক্রেতাদের মিষ্টান্ন সহযোগে আপ্যায়ন করা হয়। সর্বত্র এক মধুর প্রীতিপূর্ণ পরিবেশ। এছাড়া দরিদ্র ভজনে, নৃত্য গীতে, সভা সমিতিতে, আনন্দ উৎসবে বছরের প্রায় দিনটিতে মহিমাজ্জ্বল হয়ে ওঠে। গৃহস্থরাও নানাবিধ অনুষ্ঠান ব্রতে পূর্ণ দিনটিকে স্মরণীয় করে মেতে ওঠে। পল্লীর কোথাও কোথাও রচিত হয় নববর্ষ উদযাপনের উৎসব মঞ্চ, সে সেখানে অনুষ্ঠিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈশাখী মেলা। নববর্ষের পূর্ণ নববর্ষের উৎসব মুখর করে তোলে বৈশাখী মেলায়। এটি মূলত সার্বজনিক লোকজ মেলা। এই মেলা অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে হয়ে থাকে। স্থানীয় কৃষিকাজ দ্রব্য, কারুপণ্য, লোক শিল্পিত কাজ পণ্য, কুটির কুটির শিল্পজাত সামগ্রী, সাজসজ্জার সামগ্রী, বিভিন্ন লোকজ খাদ্য দ্রব্য যেমন চিড়া, মুড়ি, বই, খই, বাতাসা ইত্যাদি বিভিন্ন প্রকার মিষ্টি প্রকৃতির বৈচিত্র্যময় সমারোহ থাকে। মেলায় বিনোদনের ব্যবস্থা থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকগায়ক ও লোক লোককর্তাদের উপস্থিত থাকে। তারা তারা যাত্রা, পালন গান, কবি গান, জারি গান, গম্ভীরা গান, গাজির গান সহ বিভিন্ন ধরনের লোকসঙ্গীত, বাউল, মারফতি মারফতি, মুর্শিদি, ভাটিয়ালি সহ বিভিন্ন আঞ্চলিক গান পরিবেশন করেন। লাইলি মজনু, সার্কাস ইত্যাদি মেলায় বিশেষ আকর্ষণ। এছাড়া শিশু কিশোরদের আকর্ষণের জন্য থাকে বায়োস্কোপ। শহরাঞ্চলের নগর সাংস্কৃতিক আমেজ এখনও বৈশাখী মেলা বসে এবং এই মেলা বাঙালিদের কাছে এক অনাবিল মিলন মেলায় পরিণত হয়। বৈশাখী মেলা বাঙালির আনন্দঘন লোকায়ত সংস্কৃতির ধারক। নগর জীবনে নববর্ষ উদযাপন। বর্তমানে নগর জীবনে নগর সাংস্কৃতিক আদলে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে নববর্ষ উদযাপিত হয়। পয়লা বৈশাখের প্রভাতে উদীয়মান সূর্যকে স্বাগত জানানোর মধ্য দিয়ে শুরু হয় নববর্ষ উৎসব। এ সময় সূর্যকে নতুন সূর্যকে প্রত্যক্ষ করতে উদ্যানের কোনো বৃহৎ বৃক্ষমূলে বা লোকের লেকের ধারে অতি প্রত্যুষ নগরবাসী সমবেত হয়। নববর্ষকে স্বাগত জানিয়ে শিল্পীরা সঙ্গীত পরিবেশন করে। এদিন সাধারণত সকল শ্রেণীর এবং সকল বয়সের মানুষ ঐতিহ্যবাহী বাঙালি পোশাক পরিধান করে নববর্ষকে স্বাগত জানাতে। তরুণীরা লাল পেড়ে সাদা শাড়ি, হাতে চুড়ি, খোঁপায় ফুল, গলায় ফুলের মালা এবং কপালে টিপ পরে। আর ছেলেরা পরে পায়জামা ও পাঞ্জাবি, কেউ কেউ ধুতি পাঞ্জাবি পরে। এদিন সকালবেলা পান্তা ভাত খেয়ে একটি ফ্যাশনে পরিণত হয়। সঙ্গে সঙ্গে থাকে ইলিশ মাছ ভাজা। এসব লোকজ বর্ষবরণ প্রথাগুলোর কোনো কোনো কোনোটি অনুসরণের মাধ্যমে গ্রামীণ ঐতিহ্য অনেকটা সংরক্ষিত হচ্ছে। রাজধানী ঢাকার বর্ষবরণ আয়োজন। বর্ষবরণের চমকপ্রদ জমজমাট আয়োজন ঘটে রাজধানী ঢাকায়। এখানে বৈশাখী উৎসবের অনুষ্ঠানমালা এক মিলনের মেলায় পরিণত করে। নববর্ষের প্রথম প্রভাতে রমনা উদ্যান ও এর চারপাশের এলাকায় উচ্ছল জনস্রোত সৃষ্টি হয়। জাতীয় বন্ধন ছায়ানটের উদ্যোগে জনাকীর্ণ রমনার বটমূলে রবীন্দ্রনাথের আগমনী গান এসো হে বৈশাখ এসো এর মাধ্যমে নতুন বর্ষকে বরণ করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা আগমনী গান এসো হে বৈশাখ এসো এর মাধ্যমে নতুন বর্ষকে বরণ করা হয়। নববর্ষের আহ্বানকে করে তোলে নয়ন মনোহর। এই শোভাযাত্রা উপভোগ করে সকল সকল শ্রেণীর আবাল বৃদ্ধ বনিতা। এ শহীদ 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 মিনার প্রাঙ্গণ, টিএমসি ও চারুকলার টিএসসি ও চারুকলার সমগ্র বিশ্ববিদ্যালয় এলাকা পরিণত হয় বিশাল জনসমুদ্রে।
জাতীয় কর্মসূচি ও নববর্ষ নববর্ষ পালন। বাংলা নববর্ষ উদযাপনে বাংলা একাডেমি, নজরুল ইনস্টিটিউট, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলাদেশ শিশু একাডেমি, বাংলাদেশ জাদুঘর, ছায়ানট, বুলবুল ললিতকলা একাডেমি, নজরুল একাডেমি, মুক্তিযুদ্ধ জাদুঘর প্রভৃতি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান ও দেশের সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। উনিশশো দুই হাজার পনেরো দুই হাজার পনেরো সালের জাতীয় পে স্কেলে সরকার বিশ পার্সেন্ট হারে বাংলা নববর্ষ ভাতা চালু করে। বাংলা নববর্ষ উপজাতি সম্প্রদায় বাংলা নববর্ষ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে তিন পার্বত্য জেলায় রঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি জাতীয় জাতীয় উপজাতিদের ঐতিহ্যবাহী ধর্মীয় সামাজিক উৎসব বৈশাখী আনন্দময় পরিবেশে পালিত হয়। এটি পাহাড়িদের জন্য বড় উৎসব। এই উৎসবকে চাকমা চাকমা চাকমারা বিজু, মারমারা সাংগ্রাই ও ত্রিপুরারা বৈসুক বলে আখ্যা দিল। গোটা পার্বত্য চট্টগ্রামে বৈশাখী হিসাবে পরিচিত। নববর্ষের গুরুত্বপূর্ণ ও তাৎপর্য আমাদের কাছে আমাদের আমাদের জীবন ইতিহাসে সার্বিক পটভূমিতে এই দিবসের গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। আমাদের জাতীয় চেতনা ও বাঙালি সত্তার সঙ্গে পহেলা বৈশাখ সম্পর্ক নিবিড়। বাঙালি সমাজ সাংস্কৃতিক অস্থিমজ্জার সঙ্গে একাকার হয়ে আছে বাংলা নববর্ষের মাহাত্ম্য। রূপকার জীবন কাঠির মতো এই দিনের মর্মস্পর্শে দূরীভূত হয় পুরনো দিনের সকল জরাজীর্ণ, নতুন ছোঁয়ায় রঙিন হয়ে ওঠে বাঙালির ক্লান্ত শ্রান্ত জীবন। প্রতি বছর প্রতি বছর এই প্রতি বছর এই দিনটি আমাদের সামনে হাজির হাজির হয় উৎসবমুখর। বাংলাদেশের ধর্মনিরপেক্ষ ও বহুজাতি গোষ্ঠী অধ্যুষিত একটি শান্তির দেশ। এখানে প্রতিটি সম্প্রদায়ের রয়েছে নিজস্ব ধর্মীয় উৎসব। এগুলোর অধিকাংশই নির্দিষ্ট গোষ্ঠীর আনন্দ অনুষঙ্গ বলে স্বীকৃত। কিন্তু পয়লা বৈশাখ একমাত্র উৎসব যা কোনো ধর্মের গোষ্ঠী মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি গোটা জাতির তথা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অখণ্ড বাংলা জাতির উৎসব। পয়লা বৈশাখের অনুষঙ্গে সকল দেশের মানুষ একই সময় অভিন্ন আনন্দ অনুভূতিতে উদ্বেল হয়ে পড়ে। তারা নিজেদের মনে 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 এক অখণ্ড সত্তা সত্তারূপে। ফলে জাতিগত সংহতি ও ঐক্য দৃঢ় হয়ে মানুষের মানুষের ধর্মবর্ণ দূরত্ব কমে আসে। নববর্ষ পরিণত হয় একটি সার্বজনীন অনুষ্ঠানে। দিনের দিনের বদলের পালায় নববর্ষ। আজকের উৎসব আজকে আজ উৎসবের অঙ্গনে যুগ যুগ পরিবর্তনের ছাপ স্পষ্ট। উৎসব যেখানে একটা হৃদয় একটা হৃদয় আবেগের প্রাধান্য ছিল ছিল প্রীতিময় আন্তরিকতা, আজ কৃত্রিমতা বলে গ্রাস, যেখানে হৃদয় আচার অনুষ্ঠানের মাতামাতি চোখ চলছে চাকচক্য। আজ উৎসবের বৈশিষ্ট্য নাগরিক সভ্যতার যান্ত্রিকতার আজ আমাদের নগ্নতা। উৎসবের মহতি কল্যাণ রূপসী আজ আমাদের কাছে অনু অনুবাসিত নববর্ষের উৎসব অনুষ্ঠানের আজ হৃদয় সংকুচিত আমাদের দ্বার দূরত্ব। বর্ষবরণ উৎসবেও দীপালোকের উজ্জ্বলতা, খাদ্য প্রাচুর্য, আয়োজন বৈচিত্র্য আয়োজন বৈচিত্র্য, সেখানে আমাদের শুষ্কতা, আমাদের দীনতা, আমাদের কৃপণতার প্রকাশ। আজ তাই আজ এই সব বর্ণনা পূর্ণ হয় না, তাহার মধ্যে সর্বদলের আন্তরিক প্রসন্নতা ও ইচ্ছেটুকু না থাকিলেই নয়। নববর্ষে যেন ফিরে পায় আমাদের সেই হৃত গৌরব, আবার আবার যেন আমাদের হৃদয় পরিপূর্ণ হয়ে ওঠে আন্তরিক প্রসন্নতা ও কল্যাণী ইচ্ছার ভাবরসে। আবার যেন আমরা বর্ষা বর্ষাম্বের উৎসব খুঁজে পাই মানুষত্বের শক্তি অনুভব করার মহত্ব। বাংলা নববর্ষ উৎসব সত্যের গৌরবে, প্রেমের গৌরবে, মঙ্গলের গৌরবে, কঠিন নির্ভীক মহত্বের গৌরব উদ্ভাসিত হয়ে ওঠে। খেয়ে হয়ে উঠুক। হে বৈশাখ, তুমি প্রতিদিন এসো মনের দুয়ারে কড়া নেড়ে বলো শাশ্বত প্রেমে তুমি তুমি সে সবার জীবন আনন্দ ভরে উঠুক। হে বৈশাখ, তুমি প্রতিক্ষণে এসো রৌদ্র খর তাপে ঝিনুকে বলো জেগেছ কি বাঙালি সোনালি সূর্য অফুরন্ত অপার সম্ভাবনায় চির সবুজ শ্যামল স্নিগ্ধ কোমল আঁচল ভরা বাংলার আমার বাংলাদেশের প্রাণ। অবসঙ্গের নববর্ষ উৎসব নববর্ষ সমগ্র পৃথিবীর পৃথিবীর মানুষের কাছে নবজীবনের দ্বারা উন্মোচিত করে দিক। নতুন বছর নতুন বছর যেন মুষ্টিমেয় ধনীর ভোগবিলাসের সংকীর্ণ উল্লাসে পরিণত না হয়। দারিদ্র লাঞ্ছিত পীড়িত মানুষের নিষ্ফল বিলাপে যেন পৃথিবী বিষণ্ণ না হয়ে ওঠে। যুদ্ধজীর্ণ বিশ্বের পাশব শক্তির তাণ্ডব যেন শক্তির শুভ শক্তির কাছে পরাভূত হয়। আসুন পহেলা বৈশাখকে সামনে রেখে আমরা মধ্যকার সকল বিভেদ দূর করতে সচেষ্ট হই। আমরা জাগ্রত হই অখণ্ড জাতীয় চেতনায়। আমাদের এই ভবিষ্যৎ গর্বিত প্রেরণার নতুন বছর আমাদের সবার জীবনে সুখ সম্ভার বয়ে আনুক, এটাই আমাদের প্রত্যাশা। নতুন বছরে এই শুভক্ষণে আসুক কবিকণ্ঠে আমরা বলি, যতক্ষণ আছে দেহে দেহে প্রাণ, প্রাণপণে পৃথিবী সারাবে জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার।
তাই আমাদের উচিত প্রতি বছর এই দিনটি আমাদের খুব শ্রদ্ধার সঙ্গে এবং আমরা যাতে সবাই মিলে ভালোভাবে থাকতে পারি, সেই মিলে আমরা যেন এই দিনটি উৎসব পালন করতে পারি, এই আমাদের অঙ্গীকার হওয়া উচিত।